আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বার্ষিক পরীক্ষার জন্য একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এইটা পড়লে ইনশাআল্লাহ তোমরা বার্ষিক পরীক্ষায় কমন পেয়ে যাবা। তো আমরা দেরি না করে শুরু করব, বাট তার আগে দুইটা কথা। নাম্বার 1 হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। নাম্বার 2 হচ্ছে তোমরা যদি কমেন্ট বক্সে যাও একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক পাবে। সো দ্রুত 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 এই ফেসবুক গ্রুপের লিঙ্কে ক্লিক করে ফেসবুক গ্রুপে অ্যাড হও। এখন কেন অ্যাড হওয়া? কারণ এখানে অ্যাড হলে তোমরা পরীক্ষার আগের রাতে প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র, সাজেশন, চূড়ান্ত সাজেশন সহ তুমি ওখানে মেসেজ করে নিতে পারবা সবই। তো দেরি না করে দ্রুত অ্যাড হয়ে যাও। ওকে, তো আমরা শুরু করি। প্রথমে তোমাদের এমসিকিউ পার্ট তোমরা জানো। তো এখানে হচ্ছে তোমাদের যে প্রশ্নপত্রটা আছে 15টা এমসিকিউ থাকবে। তো আমি 15টা এমসিকিউ আগে দেখাবো, তারপর 15টা এমসিকিউ এর উত্তর শিট একবারে দেখাবো। তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। ওকে, তো আমরা 1 নম্বরে দেখি কত বছর আগে ইন্দো ইউরোপীয় ভাষা প্রচলিত ছিল। এটা আমাদের 1 নম্বর প্রশ্ন ছিল। দুয়ে ছিল ভাষার কোন গুণ বিদ্যমান, ভাষার কোন গুণ বিদ্যমান। আচ্ছা, ভাগীরথী নদীর তীরবর্তী এলাকার মৌখিক ভাষাকে পরিমার্জন করে করে যে কথ্য ভাষা গড়ে তোলা হয় তাকে বলে কি? ব্যাকরণের উপাদান কি কি? মুষ্টিমেয় ধ্বনির বিভিন্ন বিন্যাসে গড়ে ওঠে ভাষার কি? বলো। অশুদ্ধ উচ্চারণ শব্দের কি ঘটায়? আচ্ছা, আমি কিন্তু উত্তর অবশ্যই দেখাবো। কার নিজস্ব উচ্চারণ ও ধ্বনি গাম্ভীর্য রয়েছে? যেসব ধ্বনির উচ্চারণ স্থান কণ্ঠ ও তালু উভয়ই সেগুলোকে বলে। আচ্ছা, সন্ধির ফলে কি তৈরি হয়? ভিক্ষুককে ভিক্ষা দাও কোন কারকের উদাহরণ? বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে কার সম্পর্ককে কারক বলা হয়? আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের 12 নম্বরে ছিল মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এ বাক্যের মা কোন কর্তা? টাকায় কি না হয়, টাকায় কোন কারকে কোন বিভক্তি? সন্ধিবদ্ধ শব্দ মাত্রই কি সাধিত? নিজস্ব অর্থ না থাকলে অর্থের দ্যোতক কোনটি? আচ্ছা, এরপর এই ছিল হচ্ছে আমাদের 15টা এমসিকিউ। এগুলোর উত্তর শিট আমি তোমাদেরকে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে তোমাদের উত্তর শিট 15টার একবারে উত্তর দেওয়া আছে। ওকে, যেমন কি 1-এর গ, 2-এর খ, 3-এর ঘ, 4-এর ঘ, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপরে আসি তোমাদের রচনামূলক অংশে, অর্থাৎ লিখিত পার্টে। তো লিখিত পার্টের ক্ষেত্রে তোমাদের 35 মার্ক, তোমরা জানো তোমাদের টোটাল মার্ক হচ্ছে 50। তো প্রথমেই একে যেটা থাকবে ক নম্বরে সেটা হচ্ছে একটা অনুচ্ছেদ থাকবে। এই অনুচ্ছেদ থেকে তোমাদের 5টা প্রশ্ন থাকবে, 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে বলছে 1 নম্বর প্রশ্ন হচ্ছে নত ও শতবিধান কাকে বলে? নত ও শতবিধানের একটি করে নিয়ম লেখো। যেসব শব্দে স্বভাবতই মূর্ধন্য ব্যবহৃত হয় এরকম 3টি শব্দ লেখো। যেসব শব্দে স্বভাবতই মূর্ধন্য স ব্যবহৃত হয় এরকম 3টি শব্দ লেখো। কোন ধরনের শব্দে মূর্ধন্য স ব্যবহৃত হয় না উদাহরণ দাও। আচ্ছা, আমরা সব কিন্তু সবগুলো প্রশ্ন তোমাদের জন্য, তোমাদের ভালোর জন্য আমি কিন্তু উত্তর দেখে দেবো। কারণ হয় কি অনেকের কাছে এই একই রকম গাইড নাও থাকতে পারে বা এগুলোর উত্তর নাও পেতে পারে, সেক্ষেত্রে তাদের সমস্যা হয়। কিন্তু আমি কিন্তু তোমাদেরকে একবার উত্তর সহ সবগুলো দেখিয়ে দেবো। জাস্ট আগে পুরো প্রশ্ন দেখাবো, তারপর প্রত্যেকটার উত্তর দেখাবো। এরপরে তুমি হচ্ছে এইটা অথবা তুমি একটা অনুচ্ছেদ লিখতে পারো, সেটা হচ্ছে নিয়মানুবর্তিতা সম্বন্ধে।
যে কোনো একটা লিখলেই তুমি 5 মার্ক পেয়ে যাবা। এরপরে দুইয়ে যেটা থাকবে সেটা হচ্ছে ব্যক্তিগত পত্র, আর একটা হচ্ছে আবেদন পত্র, যে কোনো একটা তোমাকে লিখতে হবে। ব্যক্তিগত পত্রটা ছিল হচ্ছে পিতার নিকট টাকা চেয়ে পত্র, আর আবেদন পত্রটা ছিল হচ্ছে পরিত্যাগের ছাড়পত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন। এরপরে হচ্ছে ভাইয়া তোমাদের সারাংশ লেখো। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা ইয়া দেয়া আছে, এখান থেকে সারাংশ লিখতে হবে, আমি উত্তর দেখাবো, অথবা তোমরা হচ্ছে এই কবিতা থেকে সারমর্ম লিখতে পারো, কোনো সমস্যা নাই। এরপরে হচ্ছে ভাব সম্প্রসারণ, এখানে দুইটা আছে, যে কোনো একটা সম্বন্ধে লিখতে হবে, ইচ্ছা থাকলে উপায় হয়। আর একটা হচ্ছে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কোথায় না বড় হয় কাজে বড় হবে। এরপরে হচ্ছে প্রবন্ধ রচনা, যে কোনো একটি বিষয়ে। তো এখানে তিনটা আছে, জাতীয় ফুল শাপলা, ফুটবল খেলা, বিজয় দিবস, এই তিনটার মধ্যে যে কোনো একটা সম্বন্ধে তোমাকে রচনা লিখতে হবে। তো এখানে হচ্ছে আমাদের দেখো প্রথমেই আমরা এখন উত্তরগুলো করব। এই যে প্রথমে হচ্ছে অনুচ্ছেদ পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর। তো আমরা কিন্তু এই যে এই প্রশ্ন কয়টা দেখেছিলাম, এগুলোর এখন আমরা উত্তর দেখব। এটা কিন্তু তোমাদের ভালোর জন্যই আমি উত্তর সহ দেখাচ্ছি, এটা তুমি কোথাও পাবে না। তো এখানে দেখো ক নম্বর বলছে তৎসম শব্দের বানানে মূর্ধন্য ও মূর্ধন্য ষয়ের সঠিক ব্যবহারের নিয়মকে বলে নত শতবিধান, নতবিধান ও শতবিধান। নতবিধান হচ্ছে এই যে দেওয়া আছে, এরপরে হচ্ছে শতবিধানও কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এরপরে গ নম্বরের অ্যান্সার তোমরা দেখতে পাচ্ছ, ঘ এর অ্যান্সার, এরপরে হচ্ছে উ নম্বরের অ্যান্সার। আচ্ছা, এরপরে যেটা ছিল আমাদের হচ্ছে নিয়মানুবর্তিতা, এটা সম্বন্ধে একটা অনুচ্ছেদ লিখতে পারতাম। তো এই যে অনুচ্ছেদটা কিন্তু আমি এখানে সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আচ্ছা, এরপরে হচ্ছে পিতার নিকট টাকা চেয়ে পত্র লেখো। তো এখানে কিন্তু আমরা পিতার নিকট টাকা চেয়ে পত্র লিখেছি, এটা হচ্ছে ব্যক্তিগত পত্র। অথবা আমরা যেটা করতে পারতাম সেটা হচ্ছে পরিত্যাগের ছাড়পত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন, এই যে আমরা কিন্তু সেই আবেদনটাও লিখেছি। তোমরা চাইলে এটা হচ্ছে আমার ভিডিওটা কি একটু ইয়া করে পজ করে তোমরা এটা লিখে নিতে পারো। আচ্ছা, যাই হোক, আশা করি বুঝতে পারছো। এরপরে হচ্ছে আমাদের কি ছিল বলতো, সারাংশ ছিল। এই যে আমরা কিন্তু সারাংশটা লিখেছি, এই যে দেখো সারাংশটা স্ক্রিনশট দিয়ে নাও। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের ছিল সারমর্ম। এই যে সারমর্ম, আমি কিন্তু অথবা সহ সবই দেখাচ্ছি, সারাংশ অথবা সারমর্ম, তোমরা যে কোনো একটা লিখবা, বাট আমি দুইটারই অ্যান্সার দেখাচ্ছি। এরপরে হচ্ছে আমাদের ভাব সম্প্রসারণ, দেখতেই পাচ্ছ পুরো ভাব সম্প্রসারণটা আমি একটু ছোট করি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। এইটা হচ্ছে আমাদের ইচ্ছা থাকলে উপায় হয় ভাব সম্প্রসারণ। এরপরে আরো একটা ছিল আমাদের দেশে হবে সেই ছেলে কবে, তো এইটার ভাব সম্প্রসারণও কিন্তু তোমরা এইখানে দেখতে পাইলে। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কি ছিল বলতো, এরপরে ছিল হচ্ছে আমাদের রচনা। তো এই যে এখানে আমাদের জাতীয় ফুল শাপলা সম্বন্ধে রচনাটা দেখতে পাচ্ছ, লিখলাম রচনা। এরপরে হচ্ছে আমাদের ফুটবল খেলা সম্বন্ধেও কিন্তু রচনা চেয়েছিল, তো এই যে সেইটা সম্বন্ধেও আমরা লিখলাম রচনা, দেখতে পাচ্ছ। আচ্ছা, এরপরে ছিল হচ্ছে কি বিজয় দিবস। তো বিজয় দিবস সম্বন্ধেও কিন্তু আমরা রচনা লিখে ফেললাম, এগুলো গাইড থেকে নেওয়া। তো আশা করি তোমরা বুঝতে পারছো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে, আর হচ্ছে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য দ্রুত সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।